হ্যালো এভরিওয়ান, আজ আপনাদের সাথে শেয়ার করব আমার রোজকার বিকেলবেলার গল্প। আজ আমাদের স্কুলে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুবার্ষিকী উপলক্ষে ছোট্ট একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেসব মিটিয়ে যখন বাড়ি ফিরলাম ঘড়িতে চারটে বাজে। বাড়ি ফিরেই আমি আগে নিজের স্কিন কেয়ার করি, কারণ সারাদিনের মেকআপ আর ধুলোবালিতে এমনিতেই স্কিনের প্রচুর ক্ষতি হয়। স্কিনের ডাবল ক্লেনজিংয়ের জন্য আমি একটা বাম আর একটা ফোমিং ফেস ওয়াশ ইউজ করি। বেশিরভাগই আমি ডট অ্যান্ড কি এর প্রোডাক্ট ইউজ করি, যেহেতু এটা আমার স্কিনে বেশ ভালো স্যুট করে। এরপর মুখ ধুতে ধুতেই কারেন্টটা হঠাৎ করে অফ হয়ে গেল। এরপর ড্রেস চেঞ্জ করে ইভিনিংয়ে স্কিন কেয়ারটা সেরে ফেললাম। কিছুই না, টোনার, সেরাম আর ময়েশ্চারাইজার। আমার মনে হয় প্রত্যেককেই পঁচিশ বছর বয়সের পর থেকে অবশ্যই নিজের স্কিনের যত্ন নেওয়া উচিত। দিনে কুড়ি মিনিট বের করতে পারলেই কিন্তু যথেষ্ট। অন্তত ময়েশ্চারাইজার আর কোথাও বেরোনোর আগে সানস্ক্রিনটা মাস্ট। এরপর দেখতেই পাচ্ছেন ঘরবাড়ি কীরকম অগোছালো হয়ে রয়েছে। আসলে সকালবেলা মেয়েদের স্কুলের জন্য রেডি করে ওদের টিফিন করে নিজেরা ব্রেকফাস্ট করে বেরোতে বেরোতে অনেকটা সময় চলে যায়, তাই অনেক সময় বিছানাটাও তোলা হয়ে ওঠে না। বাড়ি ফিরেই তাই সবার আগে ঘরবাড়ি গোছানোর কাজে লেগে পড়ি। আজ আকাশটা মেঘলা ছিল সকাল থেকেই, তার মাঝেই এখন আবার সূর্যি মামা উঁকি দিচ্ছেন। একটা ইনডোর প্ল্যান্টের পাশে হঠাৎ করেই এই গাছটা বাড়তে শুরু করেছিল। পরে দেখলাম এটা পুঁই শাক। ভীষণ আনন্দ হয়েছিল ভেবে যে নিজের গাছের পুঁই শাক খেতে পারবো। পাশে আবার অনেকগুলো চারাও বেরিয়েছে দেখুন। এরপর ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো ঢুকিয়ে টুকটাক পরিষ্কারের কাজে লেগে পড়লাম। আমাদের বাড়ির সামনেটাতে স্টেশন রোড, তাই প্রচুর ধুলো জমে ফার্নিচারগুলোতে। অন্তত রোজ একবার করে মুছে নেওয়ার চেষ্টা করি আমি ওপর ওপর দিয়ে যতটুকু পারা যায়। আকাশটা আবার মেঘলা হতে শুরু করেছে। যতই হেল্পার দিদি থাক, তাও সিঙ্কে বাসন থাকাটা আমার যেন একদম পছন্দ হয় না। তাই টুকটাক যেটুকু পারি মেজে রাখি। চারপাশটা গোছানো থাকলে নিজে থেকেই মনটা ভালো হয়ে যায়।
বাড়িতে বাচ্চা থাকলে এরকম যেখানে সেখানে বল কুড়িয়ে পাওয়া যায়। সমস্ত কাজের শেষে সবাই বাড়ি ফেরার আগে এবার নিজের জন্য একটু জিরিয়ে নেওয়ার পালা। আজ আর দুধ চা খেতে ইচ্ছে হচ্ছিল না, তাই নিজের জন্য একটু গ্রিন টি বানালাম। ডাক্তারেরা বলেন ধূপকাঠি না জ্বালাতে, এতে নাকি লাংসের ক্ষতি হয়, তাই তার বদলে আমি এসেনশিয়াল অয়েল ইউজ করি। এটা জ্বালালে ভীষণ রিফ্রেশড একটা ফিলিং হয়। এরপরেই চা, সকালের ভেজানো ড্রাই ফ্রুটস আর নিজের পছন্দ মতো একটা গল্পের বই নিয়ে বসে পড়লাম ব্যালকনিতে। বিকেলের এই একাকিত্বটা ভীষণ পছন্দের। এরপরই সবাই চলে আসবে, আবার শুরু হয়ে যাবে দৌড়ঝাঁপ। সেগুলো আবার অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করব। বাই।